আসসালামু আলাইকুম। আজকে আপনার জন্য একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে একটা ডিম দিয়ে আর এক কাপ ভাত দিয়ে একটা রেসিপি। বাচ্চাদেরকে টিফিনের জন্য দেওয়া যায় এই রেসিপিটা। চলুন তাহলে একটা ডিম দিয়ে আর ভাত দিয়ে কি রেসিপিটা তৈরি করি। এখানে গাজর নিয়েছি, পেঁয়াজ করে নিয়েছি, রসুন নিয়েছি, বরবটি নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ। বসিয়ে দিলাম চুলে একটা ফ্রাইং প্যান, তার মধ্যে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে একে একে দিয়ে দিব যে জিনিসগুলো লাগবে। পেঁয়াজ কুচি, শক্ত জিনিসগুলো আগে দিবেন। দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি গাজর একেবারে ভালো করে মিহি করে কাটা, পেঁয়াজ কলি এবং বরবটি। তার সাথে দিয়ে দিব হালকা একটু লবণ। সব কিছু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু পর দিলাম, কারণ ঝালটা যেন বেশি বাহির না হয়, ছোট মানুষে খাবে এই কারণে। কারণ এই রেসিপিটা আমি আমার বাচ্চাকে রেডি করে দিই সবসময়। দিয়েছি হালকা একটু রসুন কুচি পরে। সব কিছু সিদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা একেবারে। এবার দিয়ে দিব আমি একটা ডিম। ডিমটা ভেঙে এভাবে মিক্স করে দিলাম ভালো করে সিদ্ধ হওয়ার জন্য সব কিছু আবারও এভাবে চাকা চাকা করে ডিমটাকে ভেজে নেবেন। এবার এখানে দিয়ে দিব আমি রান্না করে রাখা ভাত। তারপর আবারও ভাতের সাথে সামান্য লবণ দিতে হবে। দিয়ে দিব হালকা ধনে পাতা, মিক্স করে দিব ভালো করে। আবার সাদা থাকলে ভাতটাকে তেমন ভালো লাগে না, তাই একটু হালকা করে হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমার বাবু আবার হালকা করে হলুদের গুঁড়ি দিলে হলুদ হলুদ ভাত হলে ভালো লাগে, খেতে খুব খুশি হয়ে খায়। তাই আমি হালকা হলুদের গুঁড়ি দিচ্ছি লাস্টে। এভাবে ভাজি করে ভাত যদি খান কেউ, তাহলে কিন্তু আগেই মশলাটা সব কিছু একসাথে কষিয়ে নেবেন। লাল মরিচের গুঁড়িও দিবেন, তখন কিন্তু ভালো লাগবে। জিরের গুঁড়ি, আদা আদা সব কিছু দিবেন। আমি ছোট বাচ্চার জন্য করছি, তাই আমি এইভাবে দিলাম। লবণটা দেখে নিচ্ছি, হয়ে গেছে। একেবারে সহজে অল্প সময়ে এভাবে ভাত ভাজি করে বাচ্চাদেরকে দিবেন, টিফিনেও দিবেন, খুব খুশি হয়ে যাবে। নামিয়ে নিচ্ছি আমার ভাজি করা ভাত। খুব সুন্দর একটা রেসিপি। ভাত দিয়ে আপনার রান্না করা ভাত বাসায় যখন বেঁচে থাকবে, ওই ভাতটাও আপনারা এভাবে ভাজি করে খেতে পারেন সকালের নাস্তায়।
তা আজকের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগেই থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই সুন্দর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্যে। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।